কক্সবাজারে যে কী কী কিনেছিলাম তা তো আপনাদের দেখানোই হয়নি, তো সেগুলোই দেখাবো আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আমি নুসরাত, আমার নতুন আরও একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। একরকম যুদ্ধ করে প্যাকেটটা খোলার পর ফার্স্টেই বের হলো একটা কিউট জামা। এই জামাটা আমি কিনেছিলাম রামিসার জন্য। জামাটা দেখে আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, তাই ভাবলাম রামিসার জন্য একটা নিয়ে নিই। আর এই জামাটা পরে রামিসার একটা কিউট ছবি আমি পোস্ট করেছি আমার ফেসবুক প্রোফাইলে। তারপর এখানে একটা ক্যান্ডি বের হলো, এই ক্যান্ডিটার নাম তো আমি জানি না। আর তারপর এখানে একটা সাপ বের হলো, প্লাস্টিকের সাপ। রামিসা এটা কিনেছিল অনেক জেদ করে, আমি কিনে দিতে যাচ্ছিলাম না তারপরেও। আর এই যে এখানে ভয় পাওয়া নাটক করছে, কিন্তু নিজেই কিনেছিল এটা, একদমই ভয় পায় না ও। তারপর এখানে এই যে খাবার জিনিসগুলো পেলাম, তো এগুলোর নামটা আমি ঠিক জানি না, তবে এগুলো আটার তৈরি বোধ হয়, আর ভিতরে বাদাম থাকে। আর তারপর এই যে রামিসার খেলনা, ওইটা চুরি খেলনা বা কিছু একটা বলে। তারপর মাথার কিছু ক্লিপ নিয়েছিলাম, ব্যান্ড, গার্ডার আর সাথে কিছু ব্রেসলেট। ছোটদের সব জিনিসই অনেক কিউট হয়, ছোটরা নিজেরাও কিউট, তাদের জিনিসগুলোও দেখতে অনেক কিউট কিউট। তারপর এই যে এখানে আমি বালাচাও নিয়েছিলাম চিংড়ি মাছের। আর তারপর কিছু হেয়ার ব্যান্ড নিয়েছিলাম, এগুলো আমার জন্য আর আমার বোনের জন্য, সাথে আরও কাউকে দিব। এই হেয়ার ব্যান্ডগুলো আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, তাই নিয়েছিলাম। আর এখানে একটা মালার সেটও নিয়েছিলাম, এটা অবশ্য আমার জন্য না। আর তারপর এই যে রামিসার বাবলস খেলনা। আর তারপর এই ব্যাগে ছিল খাবারের জিনিস, এখানে যে রসুনের আচার, তারপর ড্রাই ফ্রুট ক্যান্ডি, আরও কিছু খাবার জিনিস নিয়েছিলাম। এই যে এটা হচ্ছে নাগামরিচ আচার। আচারগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো ছিল। তারা একটা করে টেস্ট করতে দিচ্ছিল, তারপরে কেনার কথা বলছিল। তো টেস্ট করে যেগুলো ভালো লেগেছে সেগুলোই কিনেছি। আর এখানে আরও একটা বালাচাও নিয়েছিলাম। আমার নিজের জন্য তেমন কিছু নেওয়াই হয়নি, আমি যেহেতু সেরকম কোনো কসমেটিক ইউজ করি না, তো শুধু শুধু ঘরে ফেলে রাখার জন্য আমি কোনো কিছুই নিইনি। আর এই যে এখানে অনেকগুলো একই রকম দেখতে ক্লিপ নিয়েছিলাম, সবাইকে একটা একটা করে দিব বলে। এই ক্লিপগুলো আমার বেশ আনকমন লেগেছে, তাই নিয়েছিলাম। ভাবলাম সবগুলো একরকমই নিই, তো সবাইকে দেওয়া হবে। এখানে দুইটা হেয়ার ব্যান্ড নিয়েছিলাম রামিসার জন্য, আর এখানে একটা পার্স ব্যাগ নিয়েছিলাম, এটা আমার জন্য নিয়েছিলাম।
আর আমার সবচেয়ে পছন্দের জিনিস ছিল এই কড়িটা। কড়ির উপর আমি আমাদের নাম লিখে নিয়েছিলাম। নাম লেখা কড়িগুলো দেখতে অনেক বেশি কিউট লাগছিল, আর যেহেতু নিজেদের নাম তাই একটু অন্যরকম ভালো লাগা। এখানে আরও একটা নাম লেখা করে নিয়েছিলাম অন্য একজনের জন্য। আর এখানে আরও দুইটা হেয়ার ব্যান্ড ছিল রামিসার জন্য। আর তারপর এখানে আরও কিছু কড়ি নিয়েছিলাম, এগুলো অবশ্য আমার জন্য নিইনি। এই কড়িগুলোতে কোনো নাম লেখা নেই, তবে এগুলো দেখতে অনেক বেশি সুন্দর। বেছে বেছে পাঁচটা কড়ি নিয়েছিলাম। আর এগুলো ছাড়াও রামিসার জন্য কিছু খেলনার সেট নিয়েছিলাম। এই যে ছোটদের তো খেলনা ছাড়া চলেই না, যেখানেই যাবে শুধু খেলনার জন্য বায়না। আর রামিসার জন্য একটা কিউট চশমা কিনেছিলাম। এখানে আরও একটা খেলনা আছে। সবার শেষে নিয়েছিলাম শুটকি। আমি অবশ্য শুটকি মাছ খাই না, তবে বাড়ির জন্য এনেছিলাম। এখানে দুই রকম শুটকি নিয়েছিলাম, চিংড়ি শুটকি আর লইট্টা মাছের শুটকি। লইট্টা মাছের শুটকিটা ভর্তা করে একদিন খেয়ে দেখবো আমি খেতে পারি কিনা। তো এই ছিল আজকের কেনাকাটার ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।